নমস্কার সিংহ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য ষোলো মার্চ থেকে একুশ এপ্রিল পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক ষোলো মার্চ থেকে একুশ এপ্রিল পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, সিংহ রাশির জাতক জাতিকারা সাধারণত আপনাদের জীবনে কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাসের মাধ্যমে চলতে থাকেন। আপনারা জানেন যে জীবনের চলার পথে কত কিছুই ঘটবে, কিন্তু আপনারা কখনো হাল ছেড়ে দেন না। তবে সিংহ রাশির জাতক জাতিকারা এবার এমন এক সময়ের সম্মুখীন হতে চলেছেন যখন আপনাদের জীবনে এক বড় ধরনের পরিবর্তন আসবে। এই পরিবর্তনটি হবে এমন এক মুহূর্ত যখন আপনাদের জীবনের প্রতিটি দিক নতুনভাবে সাজানো হবে। আপনারা বুঝতে পারবেন যে আপনারা যে পথটিতে চলছিলেন সেটি আপনাদের জন্য আর উপযুক্ত নয় এবং সেই পথ পরিবর্তন করার সময় এসেছে। আপনাদের জীবনে একটি নতুন লক্ষ্য, নতুন দিশা এবং নতুন শক্তি আসবে। এই সময়কালে আপনারা অনুভব করবেন যে সব বাধাগুলো আপনারা আগে কাটিয়ে উঠতে পারেননি, এখন আপনারা সেই বাধাগুলো খুব সহজেই কাটিয়ে উঠবেন। জীবনের এক নতুন দিকের দিকে আপনারা এগিয়ে যাবেন, যেখানে সফলতা এবং শান্তি আপনাদের অপেক্ষা করছে। সিংহ রাশির জাতকদের জীবনে একটি গুরুত্বপূর্ণ সময় আসছে যখন আপনারা শত্রুদের কুকর্মের শাস্তি দেখতে পাবেন। যারা আপনাদের জীবনে বিভিন্নভাবে সমস্যা সৃষ্টি করেছিল, আপনাদের শাস্তি হবে। কিন্তু এটি শুধু একটি প্রতিশোধ নয়, বরং এটি একটি প্রক্রিয়া যেখানে সিংহ রাশির জাতক জাতিকারা বুঝতে পারবেন যে জীবনে কখনো কাউকে অন্যায়ের শিকার হতে দেয়া উচিত নয়। এই শাস্তি আপনাদের শেখাবে কখনো কারো মন্দ কাজের সাথে কোনো ধরনের সম্পর্ক রাখতে হবে না। শত্রুদের শাস্তির মাধ্যমে সিংহ রাশির জাতক জাতিকারা নিজেদের জীবনে শান্তি পাবেন। আপনারা অনুভব করবেন যে আপনারা যা চেয়েছিলেন তা আপনারা অর্জন করেছেন, কেবলমাত্র কঠোর পরিশ্রমের মাধ্যমেই নয়, বরং জীবনের সততা, ন্যায় এবং আধ্যাত্মিকতা আপনাদের জন্য সঠিক পথ প্রদর্শন করেছে। এই সময় আপনারা উপলব্ধি করবেন যে আপনাদের জীবন এখন নতুন এক দিশায় এগিয়ে যাচ্ছে এবং যে বাধাগুলির কারণে আপনারা আটকা পড়েছিল সেগুলি একে একে দূর হচ্ছে। সিংহ রাশির জাতক জাতিকারা খুবই ভাগ্যবান, কারণ এই সময় মা জগৎ জননী আপনাদের জীবনে আশীর্বাদ দেবেন।
মা জগৎ জননী, যিনি বিশ্বমাতারূপে পরিচিত, তার আশীর্বাদে আপনাদের জীবন পরিবর্তন হয়ে যাবে। মা জগৎ জননীর আশীর্বাদ আপনাদের জীবনে আধ্যাত্মিক শক্তি এবং দৃঢ়তা যোগাবে, যা আপনাদের কঠিন সময়ে সহায়ক হবে। মা জগৎ জননীর আশীর্বাদে সিংহ রাশির জাতক জাতিকারা আপনাদের জীবনে আসা অজস্র সমস্যার সমাধান করবেন। আপনারা নতুন শক্তি এবং আত্মবিশ্বাসের সাথে জীবনে এক নতুন দিশায় এগিয়ে যাবেন। মা জগৎ জননী আপনাদের হৃদয়ে শান্তি ও সুখ নিয়ে আসবেন এবং আপনাদের সকল পুরনো কষ্ট ও সমস্যাকে দূর করবেন। বিশেষভাবে ষোলো মার্চ থেকে একুশ এপ্রিলের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকারা এক নতুন পরিবর্তন অনুভব করবেন। এই সময় আপনাদের কুণ্ডলিতে বিশেষ গ্রহযোগ ঘটবে, যা আপনাদের জীবনে এক নতুন দিক আনবে। এটি এমন এক সময় হবে যখন আপনাদের জীবনে পুরনো সমস্যা দূর হয়ে যাবে এবং আপনারা নতুন শক্তির সাথে এগিয়ে যাবেন। এ সময় আপনাদের জীবনে এক নতুন সুযোগ এবং আশার সূচনা হবে। পুরনো দুঃখ, দুর্দশা এবং সমস্যা এখন অতীত হয়ে যাবে এবং আপনারা নতুন দিশায় চলতে শুরু করবেন। আপনারা বুঝতে পারবেন যে এই পরিবর্তনই আপনাদের জীবনে সুখ এবং শান্তি এনে দেবে এবং আপনারা জীবনের পরবর্তী ধাপে প্রবেশ করবেন এক নতুন শক্তি এবং সাহস নিয়ে। সিংহ রাশির জাতক জাতিকার জীবনে ষোলো মার্চ থেকে একুশ এপ্রিলের মধ্যে যে পরিবর্তন আসবে তা শুধু আপনাদের ব্যক্তিগত জীবনেই নয়, বরং আপনাদের কর্মজীবন এবং সম্পর্কের ক্ষেত্রেও বড় ধরনের পরিবর্তন আনবে। এই সময় আপনারা নতুন সুযোগ এবং সম্ভাবনা দেখতে পাবেন, যা আপনাদের দীর্ঘদিনের কষ্ট ও সংগ্রামের ফলস্বরূপ আসবে। এই সময়কালে আপনারা আপনাদের জীবনের এক নতুন অধ্যায় শুরু করবেন, যেখানে আপনারা নতুন লক্ষ্য এবং দিশা আবিষ্কার করবেন। আপনাদের কর্মজীবন নতুন এক গতি পাবে। যদি কেউ চাকরি বা ব্যবসার ক্ষেত্রে স্থির অবস্থায় ছিলেন, তবে এই সময়কালে আপনাদের জন্য নতুন সুযোগ আসবে। নতুন কাজের প্রস্তাব বা ব্যবসার উন্নতি হতে পারে। এটি আপনাদের আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে এবং আপনারা নিজের কর্মজীবনে এক নতুন উচ্চতায় পৌঁছাতে সক্ষম হবেন। এছাড়া সিংহ রাশির জাতকদের সম্পর্কের ক্ষেত্রেও ইতিবাচক পরিবর্তন আসবে। আপনারা পরিবার, বন্ধু এবং সহকর্মীদের সঙ্গে সম্পর্ক উন্নত করতে পারবেন। কিছু পুরনো ভুল বোঝাবুঝি বা সম্পর্কের টানাপোড়েন মিটে যাবে এবং আপনারা নতুন একটি সমঝোতার দিকে এগিয়ে যাবেন। যারা একাকী ছিলেন, আপনারা সম্ভবত নতুন সম্পর্কের সন্ধান পাবেন এবং নিজেদের জীবনে প্রিয়জনের উপস্থিতি অনুভব করবেন। ষোলো মার্চ থেকে একুশ এপ্রিলের মধ্যে সিংহ রাশির জাতকদের জন্য গ্রহযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়কালে শনি গ্রহ, যিনি সিংহ রাশির শাসক গ্রহ, তার শক্তি বৃদ্ধির ফলে জাতক জাতিকারা জীবনের গভীরে প্রবেশ করবেন।
গ্রহযোগের কারণে আপনারা নিজেকে নতুনভাবে আবিষ্কার করবেন এবং আপনাদের জীবনে এক নতুন আধ্যাত্মিক জ্ঞান আসবে। এই সময়ে সিংহ রাশির জাতক জাতিকারা আপনাদের জীবনের গভীর প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাবেন এবং নতুন দিশায় এগিয়ে যাবেন। আপনারা বুঝতে পারবেন যে আপনাদের জীবনের পুরনো সমস্যা শুধু বাহ্যিক নয়, আধ্যাত্মিক চেতনার অভাবের ফল ছিল। এখন আপনারা সেই অভাব পূর্ণ করবেন এবং আধ্যাত্মিক জ্ঞানে সমৃদ্ধ হবেন। শনি গ্রহের প্রভাব আপনাদের জীবনে কঠোর পরিশ্রমের পুরস্কার হিসেবে সাফল্য আনবে। তবে এই সাফল্য সহজে আসবে না। সিংহ রাশির জাতক জাতিকারা জানেন, আপনাদের জন্য যে কোনো অর্জন এক কঠিন সংগ্রামের ফল। কিন্তু শনি গ্রহের প্রভাব তাদেরকে তীব্র পরিশ্রম, ধৈর্য এবং দৃঢ়তার মাধ্যমে সাফল্য অর্জন করার শক্তি দেবে। মা জগৎ জননীর, যিনি সৃষ্টির শক্তির উৎস, তার আশীর্বাদ সিংহ রাশির জাতকদের জীবনে এক অদ্ভুত পরিবর্তন আনবে। মা জগৎ জননীর আশীর্বাদে সিংহ রাশির জাতক জাতিকারা আপনাদের জীবনের সকল অন্ধকার থেকে মুক্তি পাবেন এবং নতুন শক্তি, সাহস এবং প্রজ্ঞা পাবেন। এই সময়ে আপনারা নিজেকে আধ্যাত্মিকভাবে শক্তিশালী অনুভব করবেন এবং এই শক্তি আপনাদের জীবনের প্রতিটি দিককে আলোড়িত করবে। মা জগৎ জননীর আশীর্বাদ সিংহ রাশির জাতকদের জীবনে প্রেম, শান্তি এবং সুরক্ষা নিয়ে আসবে। আপনারা জীবনের জটিলতা এবং প্রতিকূলতা সহজেই কাটিয়ে উঠতে পারবেন এবং নতুন এক দিশায় এগিয়ে যাবেন। আপনাদের জন্য এটি হবে একটি পুনর্জন্মের সময়, যেখানে আপনারা পূর্বের সমস্ত দুঃখ, কষ্ট এবং প্রতিকূলতা থেকে মুক্তি পাবেন এবং নতুন এক শক্তির অভ্যর্থনা করবেন। এ সময়কালে সিংহ রাশির জাতক জাতিকারা অতীতের সকল সমস্যার সমাধান করতে সক্ষম হবেন। আপনারা বুঝতে পারবেন, আপনাদের পুরনো কষ্ট এবং সংগ্রামগুলি আসলে আপনাদের জীবনের একটি বড় পাঠ ছিল। এই পাঠ তাদেরকে শক্তিশালী, ধৈর্যশীল এবং দৃঢ় করে তুলেছে, যাতে আপনারা জীবনের যে কোনো সমস্যা সমাধান করতে সক্ষম হন। সিংহ রাশির জাতক জাতিকারা জীবনকে নতুনভাবে দেখতে শুরু করবেন। আপনারা জীবনের গভীরতা অনুভব করবেন এবং এটি আপনাদের আধ্যাত্মিক উন্নতির জন্য এক বড় সুযোগ হবে। আপনাদের জীবনে আগামী সময় নতুন সুযোগ আসবে এবং আপনারা সেই সুযোগগুলি কাজে লাগিয়ে নিজেদের ভবিষ্যৎ গড়ে তুলবেন। সিংহ রাশির জাতক জাতিকারা এই সময়কালে আধ্যাত্মিকভাবে আরও গভীর অনুভব করবেন। ষোলো মার্চ থেকে একুশ এপ্রিলের মধ্যে গ্রহযোগ এবং মা জগৎ জননীর আশীর্বাদ আপনাদের জীবনকে এক নতুন দিশা দেখাবে। সিংহ রাশির জাতক জাতিকারা বুঝতে পারবেন যে পৃথিবী জুড়ে সৃষ্টির প্রকৃত অর্থ শুধুমাত্র বাহ্যিক অর্জনে নয়, বরং আধ্যাত্মিক উন্নতিতে নিহিত।
আপনারা এই সময় নিজেদের আধ্যাত্মিক জীবনে একটি নতুন মাত্রা অনুভব করবেন। এ সময়কালে আপনাদের মন শান্ত এবং মধুর হবে, কারণ আপনারা পুরনো দুঃখ, কষ্ট এবং অশান্তির মধ্যে ভেসে চলা জীবন থেকে বের হয়ে আসবেন। আপনাদের মধ্যে একটি নতুন দৃষ্টিভঙ্গি তৈরি হবে, যা তাদেরকে জীবনের প্রতিটি পরিস্থিতি সহজে মোকাবিলা করতে সাহায্য করবে। আপনাদের মানসিক শক্তি বৃদ্ধি পাবে এবং আপনারা ইতিবাচক চিন্তা ও বোধের দিকে এগিয়ে যাবেন। এছাড়া সিংহ রাশির জাতক জাতিকারা আরও আত্মবিশ্বাসী হয়ে উঠবেন এবং নিজেদের প্রতি বিশ্বাস ও সম্মান বাড়াতে সক্ষম হবেন। এই সময় আপনারা উপলব্ধি করবেন যে আধ্যাত্মিক শক্তির মাধ্যমে আপনারা জীবনের যে কোনো সমস্যা সমাধান করতে সক্ষম। আপনারা জীবনকে এখন একটি নতুন আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দেখবেন, যা আপনাদের মানসিক শান্তি এবং শান্তির দিকে নিয়ে যাবে। সিংহ রাশির জাতকদের সম্পর্কের ক্ষেত্রে একটি বিশেষ পরিবর্তন আসছে। অনেক সময় আপনারা নিজেকে একা মনে করতে পারেন বা অন্যদের থেকে আলাদা থাকতে পারেন, তবে এই সময় আপনারা আপনাদের পারিবারিক সম্পর্কের মধ্যে নতুন শক্তি এবং ভালোবাসা অনুভব করবেন। আপনারা আপনাদের পরিবারের সদস্যদের সঙ্গে আরও ভালো সময় কাটাতে পারবেন এবং একে অপরের পাশে দাঁড়ানোর গুরুত্ব বুঝতে পারবেন। আপনাদের সম্পর্কের মধ্যে যেসব ভুল বোঝাবুঝি বা দূরত্ব ছিল তা মিটে যাবে। আপনারা আপনাদের পরিবার এবং বন্ধুদের সঙ্গে আরও আন্তরিক সম্পর্ক গড়ে তুলবেন। যদি কেউ সম্পর্কের ক্ষেত্রে সমস্যায় পড়েন, তবে সেই সম্পর্ক নতুন ভিত্তির ওপর দাঁড়িয়ে এক নতুন শুরু হবে। এই সময়ে আপনারা আপনাদের কাছের মানুষদের সঙ্গে আরও ভালো সময় কাটাতে পারবেন এবং সম্পর্কের বন্ধন আরও শক্তিশালী হবে। এই সময়ে সিংহ রাশির জাতক জাতিকারা বুঝতে পারবেন যে জীবনের সফলতা এবং শান্তি শুধু এককভাবে অর্জন করা যায় না, বরং পরিবার এবং সম্পর্কের সমর্থন ছাড়া আপনারা আপনাদের লক্ষ্য অর্জন করতে পারবেন না। আপনাদের জন্য এটি একটি নতুন উপলব্ধির সময়, যেখানে আপনারা পারিবারিক এবং সামাজিক সম্পর্ককে আরও গুরুত্ব দেবেন। সিংহ রাশির জাতক জাতিকারা এই সময় একটি নতুন সম্ভাবনা এবং ভবিষ্যতের দিকে অগ্রসর হবে। আপনাদের জীবনে অনেক বাধা এসেছে, তবে এখন আপনারা সেই বাধাগুলো কাটিয়ে নতুন শুরুর দিকে এগিয়ে যাবেন। আপনাদের মধ্যে নতুন শক্তি, সাহস এবং আত্মবিশ্বাস তৈরি হবে, যা আপনাদের জীবনের নতুন সুযোগগুলির প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করবে। আপনারা বুঝতে পারবেন, আপনাদের জীবনের সমস্ত সংগ্রাম এবং প্রতিকূলতা আপনাদের একটি বৃহত্তর উদ্দেশ্যের দিকে নিয়ে গেছে। এই পরিবর্তনগুলি আপনাদের জীবনে অর্থপূর্ণ অভিজ্ঞতা নিয়ে আসবে এবং আপনারা জীবনের প্রতি নতুনভাবে আগ্রহী হয়ে উঠবেন। আপনাদের সামনে নতুন সুযোগের দ্বার উন্মোচিত হবে, যা আপনাদের জীবনে সমৃদ্ধি, সুখ এবং শান্তি নিয়ে আসবে। এ সময়কালে সিংহ রাশির জাতক জাতিকারা জীবনের প্রতিটি ক্ষেত্রেই নতুন দিক আবিষ্কার করবেন।
আপনারা নতুন লক্ষ্য স্থির করবেন এবং সেগুলির দিকে আগাতে শুরু করবেন। এই সময় আপনারা জানবেন, আপনাদের জীবনে কোনো কিছুই অপরিবর্তনীয় নয় এবং পরিবর্তনই জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। সিংহ রাশির জাতকদের জন্য এই সময়টি আপনাদের বিশ্বস্ততা এবং সৃজনশীলতার বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। সিংহ রাশির জাতক জাতিকারা সাধারণত নির্ভরযোগ্য, বাস্তববাদী এবং প্রতিষ্ঠিত হতে চান। তবে এই সময় আপনাদের মধ্যে একটি নতুন সৃজনশীলতা উদ্ভূত হবে, যা আপনাদের জীবনকে আরও রঙিন এবং উদ্ভাবনী করে তুলবে। আপনারা আপনাদের অভ্যন্তরীণ সৃজনশীল শক্তি অনুভব করবেন এবং সেই শক্তির মাধ্যমে আপনারা জীবনের নতুন দিকের দিকে এগিয়ে যাবেন। এ সময় আপনারা নতুন কিছু সৃষ্টি করবেন, হতে পারে একটি নতুন প্রকল্প, একটি নতুন শখ অথবা আপনাদের কর্মজীবনের নতুন দিক আবিষ্কার। আপনাদের এই সৃজনশীলতা আপনাদের জীবনকে এক নতুন মাত্রায় নিয়ে যাবে এবং আপনারা জানবেন যে সৃজনশীলতা এবং বিশ্বস্ততার মধ্যে একটি শক্তিশালী সম্পর্ক রয়েছে।